আল্লাহ বাঁচাইছে নৌকা মার্কাটা মৌলানা ভাসানী জামাত ইসলামের দিয়ে দেয় নাই, অথবা কোনো ধর্মের নামে তৈরি করা দলের মার্কাটা নৌকা না, তাইলে কিন্তু ঘোষণা করত যে নৌকায় ভোট না দিলে মানুষ কাফের হয়ে যাবে। ঠিক আছে, নিশ্চিত থাকেন। এই নৌকা মার্কাটা ধরেন চরমোনাই, এই যে চরমোনাই আছে না, যারা জাহাজে করে বেচতে বেড়ায় আর হাত পাঙ্খা মার্কা ভোট দিলে বেচতো নিশ্চিত, টিকিট দিয়ে দেয়, এদের হাতে যদি থাকতো তাহলে এরা ডাইরেক্ট ফতোয়া দিত যে নৌকা মার্কা, এই নৌকা মার্কা হলো নূহ নবীর মার্কা, কোরআন শরীফে আছে, তাই নৌকা মার্কায় যারা ভোট দিবে না তারা কাফের কাফের কাফের, এগুলো ফতোয়া দিত চরমোনাই। জামাত যদি পাইতো তাহলে তো কথাই নাই, তাহলে তাকে বেহেশতের টিকিট এখনই যেভাবে বেহেশতের টিকিট বেচে নীতি মার্কা নিয়ে, ঠিক আছে, দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে বেহেশতের টিকিট জামাত বেচে, জামাত যদি নৌকা মার্কা পাইতো তাইলে মনে করেন যে তারা আর ক্ষমতা ধরে রাখতে পারতেন না। সে ঢোল পিড়ে পিড়াই বলতো যে নৌকা মার্কা হচ্ছে নূহ নবীর, সেই নূহ নবীর নৌকা, এই নৌকায় ভোট না দিলে জিন্দেগিতে বেহেশতে যেতে পারবে না। যেমন তারা বলছিল যে পাকিস্তানের বিরুদ্ধে যারা যাবে তারা কাফের, ঠিক আছে, মুক্তিযোদ্ধারা তখন কাফের ছিল, বুঝছেন, মুক্তিযোদ্ধারা তখন কাফের ছিল। শুনলাম যে মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর লেখা যাবে না, বীর লিখতে হবে যে শিবিরের চেলা একটা আছে না হিরোইনচি আবু সাইদ নাকি কাবু সাইদ কি নাম, সাইদের যে রোহানি আওলাদ গোলাম আজম, ওর নামের আগে বীর লাগাইতে হবে। এই বাংলাদেশে কারা যেন কি ফারুক আজম নাকি গোলাম আজমের ছেলে ফারুক আজম নাকি এটা বলছে যে বীর লাগাইতে হবে। এই যে ইউনূসের দালালদের, ইউনূসের ফরিয়াদের যারা মারা গেছে আন্দোলনে, এই যে আমেরিকার দালালি করতে যারা মারা গেছে তাদের নামের আগে বীর লিখতে হবে, বুঝতে পারছেন তো? মনে রাখেন, ওই ছাগলের যত ধরে ধরে টানাটানি করেন আর ঠেঙ্গা ধরে টানাটানি করেন, ছাগলের যত টানাটানি করেন ছাগল কিন্তু ঘোরা হবে না, তাই ওইটা করে কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই, বুঝতে পারছেন? আচ্ছা গেল ওইটা। মোল্লা ভাষার একটা ভালো কাম করছে, ধানের শীষটাও এই ইয়েদের না দিয়া, এই জামাতিদের না দিয়া বা ধর্মপন্থী কোনো দলের দেয় নাই। মনে রাখেন, ধানের শীষ এবং নৌকা মার্কা কিন্তু মৌলানা ভাসানী, জিয়াউর রহমান এবং আওয়ামী লীগকে তাকিয়ে দিয়েছে। তিনি আগে আওয়ামী লীগ করতেন, মৌলানা ভাসানী নৌকা মার্কা ছেড়ে দিয়েছিলেন, পরে তিনি তার মার্কা নিয়েছিলেন একটা, এই বিএনপিকে দিয়ে গেছিলেন ধানের শীষ। এই ধানের শীষ যদি জামাত ইসলাম বা চরমোনাই পায়, তারা বলতো ভাত না খেলে মানুষ বাঁচবে না, এই ভাত খায় তুমি বাঁচো, এই ভাত খায় তুমি নামাজ রোজা করো, এই ভাত ধান শেষ শেষে ভোট না দিলে তোমরা মোরতাদ হয়ে যাবে, মোরতাদ, তোমরা কাফের হয়ে যাবে, এগুলো বলতো। মানে সম সম্ভাবনা ছিল ধানের শীষ নিয়ে বলার। আর নৌকা পেলে তো এরা পাক্কা একশো তো একশো, ধানের শীষ পেলে এরা মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা ছিল এই ধানের শীষের পক্ষে ফতোয়া দিত। যেমন এক মৌলবী কয়দিন আগে ফতোয়া দিল না যে ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংকে যদি আপনি ইসলামী ব্যাংকে যদি আপনি টাকা না রাখেন তো আরাম হয়ে যাবে, ইসলামী ব্যাংকে টাকা রাখা খরচ। যদি মৌলবী হন মৌলবী হন পোল্ট্রি মারছে, এটাই জামাতেরা পোল্ট্রি মারতে মারতে হবেই, জামাতিদের পোল্ট্রি মারতে হবে, এরা মুখোশের আড়ালে থাকতে হবে। প্রকাশ্যে এলেই পাবলিকের লাথি, পাবলিকের গোতা, পাবলিকের পেদানি, পাবলিকের কোনি খেতে হবে। একাত্তরকে শোনো জামাতি, যত চাপা চাপাই করো একাত্তরকে বাংলাদেশের জনগণকে আলাদা করতে পারবে না। যতই এই যে একটা তথ্য দেয়, মুক্তিযুদ্ধ যত ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে এগুলো জামাতের বুদ্ধিতে হয়েছে। জামাতেরা এগুলো ভুয়া মুক্তিযোদ্ধা পঞ্চান্ন হাজার ঢুকাইছে পরিকল্পিতভাবে, মুক্তিযুদ্ধের প্রতি যাতে মানুষের শ্রদ্ধাবোধ নষ্ট হয় এরা এগুলো করাইছে, এরাই এরাই করাইছে, এই জামাতিরা। তাই ওটাও গেল, কি বলবো আর নতুন করে তো বলার কিছু নাই। খবর দেখতেছি আর হাসতেছি মনে মনে একা একাই, কি করবো বলেন। তবে এটা কিন্তু সত্য, যদি নৌকা মার্কাটা জামাত বা চরমোনাই পাইতো, এখানে মক্কা থেকে ফটো আনতো, মদিনা থেকে ফটো আনতো, আল আজহার থেকে নাকি বালা আজহার আছে একটা, সেখান থেকে ফটো আনতো। সরি, ওই প্রতিষ্ঠান বিকৃত করতে নাই, ওইখান থেকে একটা পাশ করছে না এক বালা জাহারি, বাংলাদেশে খুব জামাতের এখন পলায় মালয়েশিয়া আছে, নিজে পালায় চলে গেছে মৌলবীদের ডরে, কয় আওয়ামী লীগ তাকে তাড়াইছে। তো এখন আসো না কেন? এখন কি আওয়ামী লীগ পাওয়ারে? বালাজারি এখন মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসে না কেন? কত বড় টাউট প্রের বাচ্চা টাউট এগুলো এই মৌলবীরা, তারিয়ালা মৌলবীরা টুপিওয়ালারা সারাদিন ঠাড়া মারা মিথ্যা বলে। এই মালয়েশিয়ার এই মৌলবী বালাজারি বাংলাদেশে আসে না কেন? এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো আওয়ামী লীগই পলাতক, শেখ হাসিনাই পলাতক, তাই না? আপনারাই তো বলেন, তাহলে আসে না কেন? বালাজারি আসলে আসতেছে না, যে মাজারবন্দি সুইবন্দি আলামের ডরে আসতেছে না, জানে জুতা দিয়ে পিটাবে বালাজারিরে, বুঝতে পারছেন? যাই হোক, তো ভাগ্য ভাগ্য রেড মৌলানা মৌলানা ভাসানীকে স্যালুট জানাতে হয় যে তিনি জামাতকে এই মার্ক নৌকা মার্কাটা দিয়ে জানায়, তাহলে বাংলাদেশ সর্বনাশ হয়ে যেত।